বাংলা চলচ্চিত্রের নবাবজাদা সুপারস্টার চিত্রনায়ক সাকিব খানের সামনে নতুন নতুন রেকর্ডের অসংখ্য সুযোগ। দর্শক, ভিডিওটি দেখার আগে আমার ক্ষুদ্র চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। ঢাকাই চলচ্চিত্রের এই মাস্টারপিস অভিনেতার শুরুটা কিন্তু এতটা ঢাকঢোল পিটিয়ে হয়নি। তিনি শুরুতেই যে নায়িকাগুলো পেয়েছেন তারা হলেন মুনমুন, ময়ূরী, পলি, সাহারা, শাহনূর, রেশি, সাকিবা। এছাড়াও আরও বেশ কয়েকজন BC গ্রেডের কম পরিচিত মুখ। সাকিব খান যখন চলচ্চিত্রে পদার্পণ করেন তখন অশ্লীলতার জয় জয়কার ছিল এবং সেই অশ্লীলতায় গা ভাসাতে গিয়ে হারিয়ে গিয়েছিলেন বেশ কিছু জনপ্রিয় নায়ক নায়িকা। তবে সাকিব খান সেই নোংরা কাদামাটি গায়ে মাখেননি, আর যার কারণেই তিনি সবার পিছন থেকে উঠে এসে এখন সম্মুখ সারির সুপারস্টার অভিনেতা। এত কিছু আলোচনার মধ্যে সমালোচনাও কম নেই। প্রথম অঘটনের বিয়ে থেকে দ্বিতীয় অঘটনের বিয়ে পর্যন্ত কম জল ঘোলা হয়নি। চলচ্চিত্র পাড়া থেকে শুরু করে চলচ্চিত্র বোদ্ধাদের পর্যন্ত গড়িয়েছে। এসেছে নিষেধাজ্ঞা, আবার সেই নিষেধাজ্ঞা কাটিয়ে ফিরেছেন সিনেমাতে। এই জনপ্রিয় কিং খান সবাইকে ছাড়িয়ে পাহাড়ের চূড়া দখল করেছেন নিজের নামে। তিনি শুধু বাংলাদেশের নায়ক নন, তিনি এখন ভারতেরও নায়ক। আর বাংলাতে তিনি নায়িকা হিসেবে পেয়েছেন রচনা ব্যানার্জি, সায়ন্তিকা, শ্রাবন্তী, ইধিকা, পায়েল, পাউলিদাম, শুভশ্রী, এছাড়াও আরও অসংখ্য জনপ্রিয় নায়িকা। ওপার বাংলায় দর্শকরাও সাকিব খানকে পার্মানেন্ট করে নিয়েছেন। এখন তার হিন্দি সিনেমাতেও চলছে জোর আলোচনা। মুক্তির অপেক্ষায় আছে সাকিব খানের হিন্দি সিনেমা দরদ। দরদ সিনেমায় তার বিপরীতে আছেন বলিউডের উঠতি নায়িকা সোনালি চৌহান। গুঞ্জন রয়েছে সাকিব খান পরবর্তীতে বলিউডে আবার নতুন সিনেমা নিয়ে সবাইকে চমকে দিতে পারেন। তাই বলাই যায় যে সাকিব খানের বৃহস্পতি এখন তুঙ্গে, তার এখন শুধুই রেকর্ড করার সময়। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশেই থাকুন। ধন্যবাদ।